এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুনকে স্বাগত করতে প্রস্তুত আপামর বাঙালি। 1431 পেরিয়ে বাংলা বর্ষ পা দিল 1432। পুরো রাজ্য জুড়ে মন্দিরগুলিতে ভক্তদের ভিড় চোখে পড়ার মতো। অন্যথা নেই জলপাইগুড়ি শহরেও। সকাল হতেই পুজোর ডালা নিয়ে হাজির হয়েছেন ভক্তরা জলপাইগুড়ির প্রাণকেন্দ্র ডিভিসি রোড সংলগ্ন যোগমায়া কালীবাড়ি মন্দির চত্বরে। বাংলা নববর্ষ উপলক্ষে জলপাইগুড়ির যোগমায়া কালীবাড়িতে সকাল থেকেই ভক্তদের ঢল। জাগ্রত এই মন্দিরে পুজো দিয়েই বছরের প্রথম দিন শুরু করতে সাত সকালেই ভিড় জমিয়েছেন ভক্তরা। মন্দিরে শুরু হয়েছে ভোগ প্রসাদের আয়োজন। পুরোহিতের মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে বিভিন্ন দোকানে শুরু হয়েছে পুজো। সব মিলিয়ে সকাল থেকেই শহর জুড়ে উৎসবের আমেজ।
আজকে পয়লা বৈশাখের জন্যই পুজো দেওয়া মায়ের কাছে, যাতে সারা বছরটা ভালো কাটে। আমি তো এসেছি 7:30টার দিকে, তার আগে থেকেই পুজো চলছে।
তার আগে থেকে ভিড়?
হ্যাঁ।
ভিড় কেমন ছিল তার আগে?
তার আগে তো ভিড় মোটামুটি অল্পই ছিল, খুব একটা বেশি ছিল না সকালে।
মানে বহুত পুরনো কালীবাড়ি, যোগমায়া কালীবাড়িতে এসেছি। প্রত্যেক বছরই আসি নববর্ষের দিন, নতুন বছরে মাকে পুজো দিয়ে নতুন বছরটা শুরু করতে চাই। আর সবাই এসছে, তো সবাই লাইনে দাঁড়িয়ে আছি।
ভিড় প্রচুর, প্রচুর ভিড়।
হ্যাঁ, ভিড় তো হবেই। আজকে সবাই মার কাছে পুজো দিতে চায়, তো সেই জন্যই ভিড়।
ভিড় তো ঠিকই আছে, হয়তো দিন বাড়লে আরো বাড়বে। আমরা শিলিগুড়ি থেকে এসেছি, মায়ের কাছে পুজো দেবো, বাড়ি যাব।
বাংলাদেশে পয়লা বৈশাখ, শুভ নববর্ষ, প্লাস হচ্ছে আজকের দিনে আমাদের মঙ্গলচণ্ডীও পড়েছে।
একই দিনে দুটো পুজো?
হ্যাঁ, একই দিনে দুটো পুজো পড়েছে।
একটা তো সকাল থেকে একটা মানে পুজো দিতে
হ্যাঁ, ভিড় হয়েছে। আর এদিকে মঙ্গলচণ্ডী চলছে।
অমিত বণিক ও পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
EIILM Kolkata দেশের একটি top notch management college, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA honours, BBA honours in hospital management, IT and ITES, travel and tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC bank, HSCB Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা Porapara, Pandapara, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।